তোমরা অনেকে কমেন্ট করেছো যে তোমাকে শাড়ি পরলে খুব মিষ্টি লাগে, তুমি শাড়ি পরো দিদি, শাড়ি পরো বোন, শাড়ি পরো মা। তোমাদের কথা তো রাখতেই হবে। আমার মুখের কি অবস্থা গো।
তোর বিয়ে দেবো ওই জন্য মুখ মিষ্টি করাচ্ছি Madhabi Pramanik.
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মাধবী আর তোমরা দেখছো Madhabi Pramanik. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সারাদিনটা কি করব না করব সেগুলোই শেয়ার করব। তার আগে বলে দিই, এই যে আমার ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেল, বিছানাপত্র তোলা হয়ে গেছে। ওই যে দেখো বিছানাপত্র তুলে রেখে দিয়েছি, ঘরও মোছা হয়ে গেছে। সমস্ত কাজ টাজ করার পর আমি ভিডিওটা শুরু করলাম। আর কাজে গেছিলাম সকালবেলায়, কাজ থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর এখন কটা বাজে সেটাও তোমাদের দেখাই। খুব খিদে পেয়েছে, এগারোটা পনেরো, সকাল এগারোটা পনেরো, চোদ্দোই চোদ্দো নভেম্বর চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ। আর তোমরা ক তারিখে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে কি করি না করি দেখতে থাকো। তো আমার খুব খিদে পেয়েছে, তাই পদ্মাকে বললাম যা পদ্মা পরোটা কিনে নিয়ে আয়। তো এই যে পদ্মা পরোটা কিনে নিয়ে কিনে নিয়ে চলে এসেছে। তো চলো ঢেলে নিই। এই যে পরোটা, একটা দুটো তিনটে, তিনটে পরোটা, এটা খাবো। আচ্ছা তোমরা কারা কারা পরোটা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে। এই ভিডিওটা করছি আমি সামনের ক্যামেরা দিয়ে, ঠিক আছে, মানে ফোনের সামনের ক্যামেরার থেকে। আর পিছনের ক্যামেরা দিয়েও তোমাদেরকে দেখাবো, বলবে হ্যাঁ কোনটা ভালো লাগছে। আর এই যে এই ভিডিওটা হচ্ছে পিছনের ক্যামেরা দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো কোন ভিডিওর কোয়ালিটিটা সব থেকে বেশি ভালো? আমার তো সব থেকে বেশি ভালো লাগে পিছনের ক্যামেরার কোয়ালিটি। তো এই যে দেখো এখানে আমি পরোটা খাচ্ছিলাম আর কোমরে ফট করে খেচকা লেগে গেছে, তাই আমি ওরকম করে উঠলাম। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে পিছনের ক্যামেরাটা ভালো আমার ফোনের না সামনের ক্যামেরাটা ভালো। তো খাওয়া দাওয়া করার পর এবার একটুখানি নেল পলিশ লাগাতে বসে গেছি। হোয়াইট কালার, আর অন্য কালার নেল পলিশ ছিল না আমার কাছে, আছে কিন্তু ওগুলো নষ্ট হয়ে গেছে, তাই হোয়াইট কালার নেল পলিশই লাগিয়ে নিচ্ছি। তো এই যে দেখো লাগানো হয়ে গেছে, হাফ হাফ করে লাগিয়েছি। আর ভালো লাগে না লাগাতে হোয়াইট কালার নেল পলিশ, কিন্তু কি আর করবো, এটাই আছে এখন আমার কাছে, তাই এটাই লাগাতে হলো। তো লাগানো হয়ে গেল। এবার যেখানে যেখানে জিনিসগুলো থাকে তো সেখানে সেখানে রেখে দেবো। এই যে নেল পলিশটা এখানে রেখে দিচ্ছি। আর একটা জিনিস আছে আমার হাতে, এই যে নেল ফায়ার, ওটাও আমি রেখে দিলাম। ওইটা দিয়ে আমি নোকের নেল পলিশগুলো ছাড়াই। তো আর এখানে আমি খেতে বসে গেছি কদবেল। আমাকে দিল একটা কাকু, বলছে নে খা। আর এত ঝাল ছিল, পুরো জন্মের ঝাল, এত ঝাল আমি কোনো আমি কোনোদিনও খাইনি। তো আচ্ছা বলো তোমরা কে কি কদবেল খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। তো আমার মা এখানে এসে কি বলছে তোমরা শোনো একবার।
তোর বিয়ে দেবো ওই জন্য মুখ মিষ্টি করাচ্ছি Madhabi Pramanik.
এখন খাই, এখন খাবো না মা, ইচ্ছে করছে এখন খাবো না, এখনই পরোটা খেলাম, পরে খাবো থাক।
লেখা একটা পরে খাবি।
হ্যাঁ
তাহলে কালাকান খা তাহলে।
ও কিছুই খাবো না এখন, না।
খাবি না?
তো আমার মা কি বললো তোমরা শুনতেই পেলে। তো আমার মা বাবা অনেক জামা প্যান্ট এনেছে, কিন্তু জানো এখানে জামাগুলো এত টাইট এত টাইট যে কিছু বলার নেই। তাই আমি ভেবেছি প্রত্যেকদিন দুটো তিনটে করে না সেলাই খুলে খুলে সেলাই করবো, তো এখানে সেটাই করছি, কিন্তু এতটাই বিরক্ত লাগছে না যে কি আর বলবো, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তো এখানে একটা ফেলে আছে, আর এই যে কালো, আর এই যে ইয়েলো, ইয়েলো না এটা মনে হয় স্কিন কালার, এটা গ্রিন কালার, আর এই যে এইটা সেলাই খুলে রেখে দিয়েছি, পরে করব। তো একদমই সেলাই টেলাই করতে ইচ্ছা করছে না, তো ওগুলো ফেলে রেখে দিলাম, বাস পরে করবো বাবা, পারছি না। তো এখানে আমার মা দুপুরবেলায় খেতে দিয়ে দিয়েছে ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে উচ্ছে না করলা কে জানে ওটা ভাজা দিয়ে দিয়েছে। তো চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া শেষ করার পর ভাত ফাত খেয়ে নিয়েছি, আর এই যে উচ্ছেটা খেতে পাচ্ছি না, একদম ইচ্ছা করছে না, তো তাই মাকে দিয়ে দেবো, এটা আর খাবো না। তো এখানে আমার প্রচণ্ড ঝাল লাগছিল, ঝাল লাগছিল, তাই আমি এরকম করছিলাম মুখটা, ঠিক আছে। হ্যাঁ প্রচুর ঝাল দিয়েছিল আজকে আমার মা তরকারিটা, বাপরে বাপ।
হ্যাঁ খুললাম।
জামার সেলাইগুলো খোলা হয়েছে, কিন্তু সেলাই করতে হবে। মুখের চোখের কি অবস্থা, তেল লাগাতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেল, কি ঝাল, জিভটা হলুদ হলুদ হয়ে গেছে খেয়ে পড়ে। এখন আমরা করে শুয়ে গেছি গো, শুয়ে গেছি গো। তো এখন আমরা গায়ে শুয়ে গেছি গো, আমি আর হচ্ছে এখানে আছে বন্ধনা। তো চলো আমরা শুয়ে নি, পরে কথা বলবো আবার। তো শুয়েছিলাম, কিন্তু শুতে আর ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না, তাই আবার খিদে পেয়ে গেছে, তাই আবার ভাত খেয়ে নিলাম। ভাত খাওয়ার পর আবার একটুখানি শুয়ে পড়লাম। এখানে বহুত নকশা করছি আমি আজকে।
এখন বাজে সাড়ে তিনটে।
আবার শুয়ে পড়লাম। আজকে আবার টিউশন আছে, টিউশন যেতে হবে। একটু ভিডিও টিডিও দেখছি, আবার কি ভালো লাগছে না কিছুই। তো এই যে এখন চা খাচ্ছি, চা খাবো, টিউশন যেতে হবে, পুরো রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে বলো? এটা আমার মা বাইরের থেকে এনেছে, পাঞ্জাব থেকে এই ড্রেসটা। আরও অনেক ড্রেস এনেছে, কিন্তু আমার হচ্ছে না, ছোট হচ্ছে আমার, মানে ফিটিং হচ্ছে না, টাইট হচ্ছে খুব। তো সেগুলো সব সেলাইগুলো খুলে আবার ফিটিং করতে হবে, তারপরে হবে। তো কি আর করা, দেখা যাক কবে করি। সত্যি গাইজ, আগে আমার খুব ভালো লাগতো সেলাই করতে, কিন্তু এখন ইচ্ছাই করে না সেলাই করতে। ওই জামাগুলো সেলাই হয়নি এখনো। তো যাই হোক, এখন আমরা দুই বোন মিলে বেরিয়ে গেছি। আর এই যে সূর্যর মামাটাকে আমি এখানে দিল দেখাচ্ছিলাম, দিল তো এখানে দেখানো হয়ে গেছে। আর ওয়েদারটাও খুব সুন্দর। আর এখানে আমি মনের সুখে বুকের কাছে স্কুলের ব্যাগটা নিয়েছি, মানে টিউশনির ব্যাগটা নিয়ে পরে টিউশন যাচ্ছিলাম।
আজকে ভাবলাম যে আমি কয়টা রিলস ভিডিও বানাবো, কিন্তু বানাতে পারলাম না। তো এই যে দেখো বন্ধনা আর এই যে আমি, আমরা এখন যাচ্ছি টিউশন। হ্যাঁ, ভাবলাম কয়টা রিলস ভিডিও বানাবো, কিন্তু ওই ফোন ঘাঁটছি সারাদিন বসে বসে, ফোনই ঘাঁটছি ফোনেই ঘাঁটছি, কি আর করার। হ্যাঁ, রিলস ভিডিও বানানো হয়ে হলো না আজ। দেখি কালকে বানাবো পারলে, কালকে পারলে কি কালকে বানাবো। কালকে কি পরে ভিডিও বানাবো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আমি এই ভিডিওটা তো দেড়টার সময় ছাড়ি, তোমরা কমেন্ট করবে যে শাড়ি পরবো না চুড়িদার পরবো, ঠিক আছে? কমেন্ট করবে। বন্ধ না নাম, ও আপে টানতে পারছে না গো, নাম বন্ধ নাম, পুরো আপ, এই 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 পুরো আপ, আচ্ছা টানতে পারছে না। তো তোমরা কমেন্ট করবে আমার ভিডিওতে যে আমি কি পরে এই ভিডিও বানাবো, ঠিক আছে? শাড়ি পরে রিলস বানাবো না চুড়িদার পরে রিলস বানাবো, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো এখন আজান দিচ্ছে আমাদের এখানে।
আমিও দিব।
হ্যাঁ আমিও দেবো। কি বলে?
তুই দিবি মানে?
আমি কেন দিব? আমি কি মুসলিম? আমি তো হিন্দু। তো আমরা যাচ্ছি টিউশন, এখন অনেকটা যেতে হবে।
আমি আগে যাচ্ছি একটা জিনিস কিনে খিদে খিদে পেয়েছে।
না তোকে আগে যেতে হয় না, না। তো তো এই যে এটা আমাকে বন্ধনা কিনে দিল। এই যে এই রাস্তাটা পুরোটাই আপ, তো ওই জন্য আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হয়। এখনো অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে, প্রায় পাঁচ মিনিট হেঁটে হেঁটে যেতে হবে, তারপরে সাইকেলটা চালাতে পারবো আমরা, তাই তো?
আমরা না তুই।
আমরা না বলছে তুই, আমাকে বলছে তুই সাইকেল চালা, আমি ওকে বলছি তুই সাইকেল চালা, আমি ভিডিও করছি, তুই সাইকেল চালা। এই হচ্ছে আমাদের। কত জলদি রাত হয়ে গেল গো, কত জলদি সন্ধে হয়ে গেল গো, আহা গো।
রাস্তাঘাটে যখনই একা একা যাই আর এইভাবে ভিডিও করতে থাকি, তখনই লোকগুলো আশেপাশে এমন করে দেখে না যে তোমাদেরকে কি আর বলবো, তো লজ্জা লেগে যায়। কিন্তু লজ্জা করলে হবে না, এটা হচ্ছে আমাদের কাজ, আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, এটা আমাদেরকে করেই যেতে হবে। তো লোকে যত দেখার দেখুক গা। তো এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমার মাকে বলেছিলাম, মা প্রচণ্ড খিদে পেয়েছে। মাকে বললাম পনির বানাতে, আজকে বিকালবেলায় টিউশন থেকে এসে কিচ্ছু খাইনি। তো মা আমাকে আমাদেরকে রাত্রেবেলায় পনির বানিয়ে দিল। বলার সাথে সাথে আমি ভাবলাম পনিরের রেসিপিটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, মা কীভাবে বানাচ্ছে না বানাচ্ছে, কিন্তু আমি দেখাতে ভুলেই গেছিলাম, কারণ আমার দুটো ফ্রেন্ড হয়েছে নতুন, ওদের সাথে এত বক বক করছি ফোনে, তো আর রেসিপি টেসিপি তোমাদেরকে দেখানো হলো না।
হাই এভরিওয়ান, তো এখন আমি আর এই যে কে এটাকে চিনতে পারছো? যারা যারা চিনতে পেরেছো তারা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এখন প্রায় সাড়ে দশটা বাজে, রাত হয়ে গেছে অনেকটাই। তো এই আমাকে বলছে চ মাধবী একটু চা খেয়ে আসি চ। তো আমরা এখন চা খেতে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি না যাচ্ছি জানি না,
চা যেখানে পাবো সেখানে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে আজকের ওয়েদারটা দেখো, বেশ কুয়াশা পড়েছে, আহা ঠান্ডা ঠান্ডা লাগছে গো, কুয়াশা দেখছো, পুরো ওয়েদার দেখো, ওয়াও ওয়াও কত সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে। এখানে খাবি চা?
চা পাওয়া যাবে এখানে?
এখানে চা না, চপ মুড়ি ফুড়ি পাওয়া যায়।
চা ফা হয়? চায়।
চা নাই বলছে, তো বলছে চা নাই, পেলো না এখানটায় চা। তো এই যে দেখো এই জায়গাটা কে চেনো বলো, কারা কারা চেনো? যারা রেগুলার ভিডিও দেখো তারাই জানবে এই জায়গাটা।
এইটাই হচ্ছে সেই জায়গা দুবাই থেকে কিছু না কিছু।
বলছে কিছু না কিছু না, দেখো দেখো মজা নিচ্ছে গাইস, তোমাদের সাথে মজা নিচ্ছে।
তো আমরা চলে এসেছি এখন হাইওয়ের দিকে। হাইওয়েটা কোথায় জানবেই যারা দুর্গাপুরে থাকো, ভিরিঙ্গি হাইওয়ে। তো এখানে এই দোকানটা খোলা থাকে সবসময়, যতই রাত হোক, যত রাত বলতে তার বলে একটা সময় আসলে কিন্তু পাবে না। তো এখানে গান্ডু চা নিয়ে চলে এসেছে, চা আর বিস্কিট। আমাকে বলছে বিস্কিট খাবি? আমি বললাম না না বিস্কিট বিস্কিট খাবো না, তুই খা, রাত্রেবেলা বিস্কুট খেতে ইচ্ছা করছে না তাই চা খাবো। তো এখানে গান্ডুকে বললাম গান্ডু একটু ভিডিওটা করে দে, তো গান্ডু ভিডিওটা করে দিল। ওকে বলছে একটুখানি ওইদিকে হাইওয়েটাও দেখা, হাইওয়েটাও দেখা, তারপরে ও হাইওয়েটাও দেখাবে। এই যে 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 হাইওয়েতে কারা কারা এসছো আর কারা কারা চা খাও হাইওয়েতে এসে অবশ্যই আমাকে কিন্তু জানাবে, ঠিক আছে? রাত্রেবেলায় আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তার কারণ আমার এডিট করতেই প্রবলেম হচ্ছিলো। এখন বাজে সকাল, পরের দিন সকাল, মানে আজকে তারিখটাও বলে দিই তোমাদের, আর কালকে কত তারিখ ছিল সেটাও বলে দিই তোমাদের। দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় গেল কোথায় গেল ফোনটা অন হলে। এখন বাজে আটটা পঁয়তাল্লিশ, সকাল হয়ে গেছে এখন, ঠিক আছে, আটটা পঁয়তাল্লিশ, পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। আর এই ভিডিওটা ছিল চোদ্দো তারিখের, আর আজকের তারিখ হচ্ছে পনেরো তারিখ। পরের দিন সকালে আবার তোমাদেরকে ইন্ট্রো দিচ্ছি, আর ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আসলে আমাদের এখানে বাবা কথা বলছে, মা কথা বলছে, আশেপাশে কথা বলছে, গাড়ির আওয়াজ, এ চিৎকার করছে, ও চিৎকার করছে, ভয়েস ওভার করতে খুবই প্রবলেম হয়েছে, যা ইচ্ছা তাই ভয়েস বলে দিয়েছি। আর তোমাদেরকে তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। এই মা, আমি তো ভুলেই গেছি গো, অনেকজনের নাম নেওয়াও বাকি ছিল, কালকের ভিডিওতে বলেছিলাম নাম নিব। Sorry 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 sorry, আমি নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো নিয়ে নেবো। অলরেডি ভিডিওটা পুরো রেডি হয়ে গেছে, ঠিক আছে, অর্ধেক পুরো রেডি। লাস্টে এই যে এখন এই পার্টটা আমি ভরে দেবো, তারপরে ভিডিওটা আপলোড করে দেবো, ঠিক আছে, দেড়টার সময়। তো চলো বাই, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর এখন দেখো আমার প্রচণ্ড কাজ আছে, এখানে দেখো বিছানাপত্রগুলো গোছাতে হবে, ঘর দোর গোছাতে হবে। তারপর কালকে তারপর কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম ফেসবুকে, বলেছিলাম যে তোমরা কি পরে আমাকে দেখতে চাও, শাড়ি পরবো না চুড়ি চুড়িদার পরবো বলো তোমরাই। হ্যাঁ, তো তোমরা অনেকে কমেন্ট করেছো যে তোমাকে শাড়ি পরলে খুব মিষ্টি লাগে, তুমি শাড়ি পরো দিদি, শাড়ি পরো বোন, শাড়ি পরো মা। তোমাদের কথা তো রাখতেই হবে। তো চলো, বেশি কমেন্ট এসছে শাড়ি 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 শাড়ি, তো শাড়ি পরতে হবে। তো চলো বাই, নেক্সট ব্লগে কথা হবে, বাই বাই বাই।